হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি সৌরভ শিয়াব ক্লথ স্টোরে, রেলওয়ে আদর্শ আকাশ মার্কেট, দোকান নম্বর একশো একাত্তর। আমরা অনেকদিন ধরে বেক্সি ভয়েল কাপড় দেখতেছি, অনেক অর্ডার আসতেছে বেক্সি ভয়েল, তা আমরা রেগুলার বেক্সি ভয়েল কাপড়েরই ভিডিও করতেছি। আমাদের শপে আসতে হলে আমাদের ঠিকানায় আসতে হবে, আর যদি আমাদের অনলাইনে নিতে চান তাহলে আমাদের কার্ডে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকে আমরা দেখবো আবারও নতুন নতুন ডিজাইনের বেক্সি ভয়েল কাপড়। আমাদের সাথে আছে সাহিত্য ভাই। সাহিত্য ভাই দেখাবে আমাদের অনেক সুন্দর সুন্দর একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা গজের বেক্সি ভয়েল কাপড়।
আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা দেখাবো বেক্সি ভয়েল কাপড়ের ভিতরে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট দুই হাজার পঁচিশ সালের, প্রতি গজ মাত্র একশো বিশ টাকা। এই যে দেখেন আমাদের ভিডিওগুলো অনেক সুন্দর, যারা যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। প্রথমে এই যে জামশিলা কালার অনেক সুন্দর একটা কালার দেখালাম, এই যে ফুলে, এই যে ভিতরে গোলাপ ফুলের ডিজাইন অনেক সুন্দর, প্রিন্টগুলো থাকবে অথেন্টিক এবং কাপড়গুলো থাকবে একবার অথেন্টিক।
প্রাইস কেমন ভাইয়া?
প্রতি গজ মাত্র একশো বিশ টাকা ভাইয়া। এটা শুধু এটা শুধু আমাদের যারা যারা অনলাইন থেকে সব অর্ডার করতেছেন তাদের জন্য এই ডিসকাউন্ট সহ এই যে খালি একশো বিশ টাকা।
প্রাইস বলাই দিয়েন ভাই।
কালো কালার ভিতর গ্লিটার করা, এটাও কিন্তু বেক্সি ভয়েল কাপড়।
মাত্র একশো বিশ।
এই যে দেখেন, হ্যাঁ ভাই এটা কালার থাকবে, হ্যাঁ এটা কাঠালি কালার,
এত সুন্দর ভাই, এটা কালার আছে কি? কাঠালি কালার থাকবে না ভাই? হ্যাঁ, এই যে ভাই কাঠালি কালার আমরা দেখতে পাচ্ছি, এই যে কাঠালি কালার।
এই যে কাঠালি কালার থাকবে। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ ভাই কালেকশন থাকবে না কেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আর কালেকশন নাই ভাই?
তারপরে দেখাবো এই যে দেখেন paste colour, light paste colour ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলোতে জামা বানাবেন, কামিজ বানাবেন, অনেক সুন্দর লাগবে।
ও অনেক সুন্দর ডিজাইন ভাই, আপনাদেরকে অনেক মানাইছে ভাই, তাহলে তো কাস্টমারদের অনেক মানাবে।
হ্যাঁ ভাই অনেক সুন্দর, হ্যাঁ ভাইয়া অনেক সুন্দর লাগবে। যারা যারা নিতে চান অবশ্যই ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আমরা সব ভিডিওতে আমরা সব ভিডিওতে আমাদের লোকেশন বলে দিই, আবারও বলতেছি আমাদের লোকেশন বগুড়া সদর উপজেলা, রেলওয়ে আদর্শ আকাশ মার্কেট একশো একাত্তর নাম্বার দোকান, সৌরভ শ্যাপ ক্লথ স্টোর। যারা আমাদের এরিয়ার ভিতর আছেন অবশ্যই শপে এসে ভালোভাবে দেখে শুনে যাচাই করে নেবেন। এই যে দেখেন আমাদের আকাশি কালারের ভিতরে অনেক সুন্দর একটা প্রিন্ট।
দেখি ভাই নেক্সট নেক্সট।
হ্যাঁ নেক্সট দেখাবো ভাইয়া, তারপরেই দেখাবো এই যে টিয়া কালার, লাল কালার ও হ্যাঁ হ্যাঁ ভাইয়া জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
এত সুন্দর ভাই, কি মনে হচ্ছে সুতার কাজ করা ভাই, মনে হচ্ছে সুতার কাজ আপনার কাপড়টা।
হ্যাঁ দেখেন কাপড়টা অনেক সফট হবে, প্রতি গজ মাত্র একশো বিশ টাকা ভাইয়া।
এটার দাম কত ভাইয়া? এটার দাম একশো বিশ টাকা।
হ্যাঁ ভাইয়া একশো বিশ টাকা, এটা শুধু আমাদের ভিউয়ার্সদের জন্য অফার, অফার প্রাইসে একশো বিশ টাকা।
ও অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এগুলো কিনতে গেলে আপনারা অন্যান্য শপে ভিডিও তো দেখেনি, দেখবেন দেড়শো টাকা গজ, একশো ষাট টাকা গজ, কিন্তু আমাদের ওইভাবে দরকার না, আমাদের ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট চলতেছে। এই যে চলতেছে। তারপরে দেখাবো এই যে
বিশেষ কালেকশন না ভাইয়া?
হ্যাঁ ভাই শেষ কালেকশন, এটাই শেষ। এই যে কাঠালি কালার, আমরা শুরুতে একটা চমক দেখাই এবং লাস্টে একটা চমক দেখাই। এই যে চমক, কাঠালি কালার অনেক সুন্দর লাগে। আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের প্রত্যেকদিন আপলোড ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের পেজে একটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে যারা দেখবেন আমাদের থেকে কাপড় যারা নিছেন অবশ্যই একটা করে রিভিউ দিয়ে যাবেন।